আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে দেখাবো কিভাবে আপনারা দাগ নাম্বার দিয়ে খতিয়ান অনুসন্ধান করবেন। তো খতিয়ান অনুসন্ধান করতে আমাদের প্রথমে যাইতে হবে www.land.gov.bd। আমাদের এরকম একটা অপশন আসবে, ভূমি তথ্য বাতায়ন, আমরা এখানে ক্লিক করব। তারপরে আমরা চলে যাব সরাসরি ভূমি রেকর্ড ম্যাপে। এখান থেকে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা এখান থেকে বিভাগ সিলেক্ট করব, তারপরে জেলা, তারপরে উপজেলা, এরপরে আপনি যে খতিয়ান দেখতে চাচ্ছেন বিআরএস, এসএসিএস, তো আমরা বিআরএস খতিয়ান দেখব। এখন এখান থেকে আপনারা মৌজা সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করার পরে আপনারা এখান থেকে চলে যাবেন অধিকতর অনুসন্ধান। এখানে গিয়ে আপনারা দাগ নাম্বার দিবেন। দাগ নাম্বার দিলে আপনাদের খতিয়ান শো করবে। তো আমরা দাগ নাম্বার দিচ্ছি হচ্ছে 920 খতিয়ান দাগ। তো আপনারা দেখেন 920 দাগ দিয়ে আমাদের এই খতিয়ানটি চলে আসছে 887 খতিয়ান। তো আপনারা এইভাবে আপনাদের দাগ নাম্বার দিয়ে আপনারা খতিয়ান বের করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকুন।